শিলিগুড়িতে অত্যাধুনিক মানের নতুন পাঁচতলা কিরণচন্দ্র ভবনের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। মঙ্গলবার শিলিগুড়ি চোদ্দ নম্বর ওয়ার্ডে আনুষ্ঠানিকভাবে এই ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তিনি। এছাড়াও উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার, মেয়র পরিষদ কমল আগরওয়াল, রাজেশ প্রসাদ শাহ সহ অন্যান্যরা। মেয়র জানান, মোট সাত কোটি টাকা ব্যয়ে এই বহুতল নির্মাণ করা হবে। মোট বিয়াল্লিশ হাজার স্কোয়ার ফিটে হবে এই ভবনটি। একই সাথে পুরনো ভবনের সংস্কারও করা হবে। জুন মাসের মধ্যে কাজ শেষ করার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি পার্কিং সহ সৌন্দর্যায়নে দেওয়া হবে বিশেষ গুরুত্ব। জুন মাসের প্রথম সপ্তাহে দু নম্বর বোরোকে এখানে স্থানান্তর করা হবে বলেও জানান তিনি।
এই ভবনটা যদি।
আমরা এটা জি প্লাস ফাইভ বিয়াল্লিশ হাজার স্কোয়ার ফিটের এটা ব্যাঙ্কোয়েট হল, প্রায় আটষট্টিটা রুম, ডরমেটারি এটা হবে। আর ওই বিল্ডিংয়ের সাথে ইন্টিগ্রেটেড হবে। ওই বিল্ডিং চার কোটি টাকার মতো খরচ, এই বিল্ডিংটা সাত কোটি টাকা। আর এখানে আমাদের বোরো নাম্বার টু, সেটা এখানে শিফটেড হবে। জুন মাসের ফার্স্ট উইকের মধ্যে আমরা ওটাকে শিফট করব। আর আমাদের এটা পুরো পার্কিং এরিয়া আছে এখানে। এখানে গ্রাউন্ড ফ্লোরটা পুরো পার্কিং জোন থাকবে। বিয়ের সময় এটা বিয়ে বা ফাংশনাল প্রোগ্রামে থাকবে। এর উপরে গ্রাউন্ডের উপরে পুরো কভার থাকবে এবং তার উপরে পুরো রুফটপ গার্ডেন থাকবে। আর তার উপরে একটা ওপেন টেরেস থাকবে। আর সাইড দিয়ে এল শেপের বিল্ডিং থাকবে, সেখানে থাকার জায়গা, ডরমেটারি ইত্যাদি হবে।